ইসলামী মানবতার বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। এই সংগ্রামে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। চাঁদাবাজদের রুখে দেব, সন্ত্রাসবাদের ঠিকানা এই দেশ থেকে মুছে দেব। এই মতবাদে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে এখানে আমরা মানববন্ধন করতেছি। আমাদের মানববন্ধন সফল হয়েছে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে অত্যন্ত যুক্তিসঙ্গত বক্তব্য উপস্থাপন করার জন্য মাওলানা মনির সাহেবকে। এই পর্যায়ে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ, নৈরাজ্যকারীদের বিরুদ্ধে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা ফজল হক সাহেব। হযরত মাওলানা ফজল হক সাহেব।
আমাদের ওই যে আর সমন্বয় করে দিয়ে।
এরপরে আস্তে আস্তে, আস্তে আস্তে, উঠে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই বিপ্লবের পরে আমরা একটা স্বাধীনতা পেয়েছিলাম। বাংলার কোটি কোটি মানুষ হাসি মুখে এই স্বাধীনতাকে বরণ করে নিয়েছিল। কিন্তু বিগত 16 বছরের স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো জাগিয়ে আছে। তারা আমাদেরকে শান্তিতে ঘুমাতে দিবে না, আমাদের কাছে চাঁদাবাজি করবে, রাষ্ট্রীয় কাজে বাধা দিবে, রাষ্ট্রীয় যন্ত্রে আগুন দিয়ে পোড়াবে। এটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নিতে চায় না, মেনে নিবে না। আজকের এই ফাজিলপুর শিবপুরের হাজার হাজার মানুষের উপস্থিতিতে, নারী পুরুষদের উপস্থিতিতে প্রমাণ করে বাংলার মানুষ কোন চাঁদাবাজ সন্ত্রাসকে বাংলার মাটিতে থাকতে দেবে না। আজকের উপস্থিতি প্রমাণ করে রাষ্ট্রীয় কাজে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী যদি বাধা দান করে, তাদেরকে রুখে দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রীয় জঙ্গলে পাঠিয়ে দেওয়া হবে। আমরা চাই না আমাদের মাঝে কেউ সন্ত্রাসী করুক, চাঁদাবাজ করুক, মাদকের ব্যবসা, লেহান, ইয়াবা ব্যবসা, সবকিছু আজকে জনগণ রুখে দিয়ে রাস্তায় দাঁড়িয়েছে। আমরা আর স্বৈরাচারের প্রেতাত্মাদের দেখতে চাই না।
যারা আজকে চাঁদাবাজি করেছে, চাঁদার দাবি নিয়ে আজকে গাড়িতে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, বাংলার 18 কোটি মানুষের শরীরের ভিতরে আগুন দিয়েছে তারা। তারা জানে না বাংলার মানুষ কতটা ক্ষিপ্ত আকারে বাংলার এই হাজার হাজার মানুষ, ছাত্র যুবক রক্ত দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনেছিল। তারা কোনো দলের গোষ্ঠী নয়, তাদের কোনো দলীয় পরিচয় নাই। তারা এই দেশের জনগণের শত্রু, তারা এই দেশের ইসলামের শত্রু, কোরআনের শত্রু, জাগ্রত জনতার শত্রু। তাদেরকে আমরা বাংলার মাটিতে থাকতে দেব না। এটা আজকে আমাদের প্রতিজ্ঞা। আজকের এই ছাত্র জনতা, আজকের এই যুবক, আজকের এই মুরব্বী, আজকের এই মামুনদের উপস্থিতি এটাই প্রমাণ করে আমরা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে কোন শক্তিকে বাংলার মাটিতে দাঁড়াতে দেব না, দেব না, দেব না। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ঘোষণা দিয়ে দেন, এই উনার থেকে দেন, নেন, দিয়ে দিয়ে দেন।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ফাজিলপুর সমন্বয়ক মেহেদী হাসান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ঐতিহ্যবাহী ফাজিলপুরের সচেতন নাগরিকের উদ্যোগে আজকের এই মানববন্ধনে উপস্থিত ফাজিলপুরের জনগণ, নারী পুরুষ, সকল দল মত নির্বিশেষে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ফাজিলপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা যারা 24-এর জুলাই আন্দোলনে যারা রক্ত দিয়েছি, আমাদের ফাজিলপুরে একজন শহীদ, যিনি আজকে হয়তো বেঁচে থাকলে আমাদের সামনের কাতারে নেতৃত্ব দিতেন, যে শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা ফাজিলপুরে, আজকে আমরা বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি করে নিজেদের জীবন জীবিকা চালাইতেছি। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে জানি আমাদের ফাজিলপুরে কিছু দুষ্কৃতিকারীরা আমাদের ফাজিলপুর মুজিবিয়া মাদ্রাসার সামনে আজকে একটা স্কেভেটরের আগুন ধরাই দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি ফেনী জেলা ফেনী মডেল থানা বোগদাদিয়া তদন্ত কেন্দ্রের কাছে অনুরোধ করতে চাই, যেই বা যারা এই কাজগুলো করেছে তাদেরকে জাতির সামনে উন্মোচন করতে হবে, তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে।
দ্বিতীয়বার এইরূপ কাজ করার আগে এইরূপ কাজ করার যেন কেউ সাহস না পায়। সম্মানিত উপস্থিতি, আজকে আমি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আজকে আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের ছাত্র ভাইরা তাদের জীবন দিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ আহত হয়ে ঘরে বসে আছে। তাদের উপরে না তাকিয়ে আমরা যেই বা যারা এতদিন, যেই বা যারা এতদিন বিদেশে ছিল, যেই বা যারা এতদিন এলাকায় ছিল না, তারা নির্দিষ্ট দলের নাম করে তারা এখন টেন্ডারবাজি, চাঁদাবাজি করতেছে। তাদেরকে আমরা সচেতন নাগরিক, আমরা ছাত্র সমাজ তাদেরকে রুখে দিব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে যারা উপস্থিত হয়েছেন, তারা সবাই মনে মনে এটা ধারণা করবেন, সামনের যে বাংলাদেশ, এই বাংলাদেশ হবে বিপ্লবের বাংলাদেশ। সামনের যে বাংলাদেশ, এই বাংলাদেশ হবে চাঁদাবাজি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আমি আবার শেষ কথা হিসেবে বলতে চাই, এই ফাজিলপুরে কোনো মাদক থাকতে পারবে না। এই ফাজিলপুরে কোনো সন্ত্রাস তৈরি হতে আমরা দিব না। এই ফাজিলপুরে কোনো রকম কোনো রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারবে না। দল মত নির্বিশেষে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা মহিলারা, পুরুষগণ, ছাত্র, তাদেরকে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ফাজিলপুর ইউনিয়নের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এই, আপনি ডাকেন না, ডাকেন। এই, না।
সামনে কোনো।